জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা আপনাদের কাছে আলোচনায় যেটা নিয়ে এসেছি যে কি মেষ রাশি, হ্যাঁ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাশি মেষ রাশি জাতকদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও আজকের ভিডিওতে আলোচনা করব যে শনিদেব যে বক্রী হয়েছেন তিরিশ তারিখ এবং একশো উনচল্লিশ দিন মানে পনেরোই নভেম্বর পর্যন্ত যে বক্রী অবস্থায় থাকবে, এই যে বক্রী অবস্থাতে আপনি অ্যাকচুয়াল কি কি ফল পেতে পারেন, আপনার শনিদেবের অবস্থান ট্রানজিস্ট অনুপাতে আপনার কি কি ফল দিতে চলেছে সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, একেবারে ডিটেলস আলোচনা করব। এক্স্যাক্ট কিছু নেগেটিভ রয়েছে, কিছু পজিটিভ রয়েছে। আপনার জন্য একটা ভাগ্য বদলের মতো একটা সময় হতে পারে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন, আপনার রাশি মেষ রাশি কেমন যাচ্ছে ভিডিও শুরুতে একটা লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না, জয় শনিদেবের জয়। আর অবশ্যই মহাদেবের নাম লিখে কমেন্ট করে জানাতে তো ভুলবেনই না। মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। পারলে জয় শ্রী হনুমান লিখেও কমেন্ট করে জানাতে পারেন, কেননা হনুমানদের কৃপাদৃষ্টি যার উপর থাকে শনিদেবের প্রভাব কিন্তু তারপরে কম থাকে, এটা নিশ্চয়ই আপনারা জানেন অনেকে। তো চলুন আমরা ভিডিওর মূল অংশে যাই। প্রথমত হচ্ছে যেটা আলোচনার বিষয় মেষ রাশি। আপনার রাশিচক্র থেকে একাদশ ঘরে উপস্থিত রয়েছে শনিদেব। আর শনিদেবে খুবই গুরুত্বপূর্ণ, খুব স্লো প্ল্যানেট এবং শনি ইজ মানি, এই কথাটা নিশ্চয়ই আপনারাও শুনেছেন। তো এই ক্ষেত্রে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে আপনার একাদশ ঘরে থেকে। অতএব শনিদেব যখন বক্রী হয় তখন কিন্তু তার আগের ঘর মানে দশম ঘরেরও ফল কিন্তু আপনাকে দিয়ে থাকে। তো চলুন সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। প্রথম কথা হচ্ছে শনিদেব আপনার লাভের স্থানে রয়েছে, অতএব এই লাভের স্থানে থেকে আপনাকে তো লাভদায়ক তো অবশ্যই করাবে। আপনার মনে অনেক বড় বড় স্বপ্ন নিয়ে আসবে এবং আপনি অনেক বড় বড় স্বপ্নও দেখবেন, এটা করবেন, ওটা করবেন, এখানে যাবেন, বাড়ি কিনবেন, গাড়ি করবেন, অনেক তো স্বপ্ন আসবে, তবে সেগুলো পূরণও আপনাকে করতে হবে। অতএব শনিদেব এখানে থেকে আপনারা কিন্তু অনেকটা মানে স্বপ্নবাদী করবে, ঠিক আছে। এখানে আপনারা খুবই পজিটিভিটি পাবেন, এই দিক দিয়ে আপনারা কিন্তু অনেকটা লাভবান হবেন। আর লাভস্থান রয়েছে, অতএব আপনার যেসব জায়গা থেকে আপনার বিজনেস হয়ে থাকে, যেসব জায়গা থেকে আপনার ইনকাম হয়, সে জায়গা থেকে তো হবেই, সেই সময় আপনার অজান্ত জায়গা থেকেও কিন্তু অর্থ আসবে। আপনি বুঝতেই পারবেন না কোন দিক দিয়ে অর্থ চলে আসছে, বাট আপনার কাছে অর্থ আসবে। তারপরে শনিদেব আপনার এখানে দশম স্থানের ফল দেবে, অতএব আপনার কেরিয়ারের দিক দিয়ে তো ভীষণ সুন্দর যেতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে যা কিছু পরিবর্তন করতে চান অবশ্যই আপনাদের পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি নতুন কাজের দিকে অগ্রসর হবেন, আপনার কেরিয়ারে ভালো সফলতা আসবে। শুধু হ্যাঁ, আপনাকে পরিশ্রম অবশ্যই করতে হবে। শনিদেব ন্যায়ের দেবতা, আর পরিশ্রম যাকে করে তাকেই কিন্তু শনিদেব বেশি বেশি করে কিন্তু তার আশীর্বাদ কৃপাদৃষ্টি দিয়ে থাকেন। অতএব শনিদেবের যদি আপনি কৃপাদৃষ্টি পেতেই চান সত্যি, তাহলে অবশ্যই আপনার কেরিয়ারে আপনি পরিশ্রম করবেন। পরিশ্রম থেকে আপনারা পিছু হাঁটলে কিন্তু হবে না, তাহলে কিন্তু শনিদেবের ফল আপনি পাবেন না। অতএব শনিদেব এতে রুষ্ট হয়ে যান, এতে আপনাকে নেগেটিভ ফল দিতে পারে। অতএব আপনারা পরিশ্রম থেকে পিছু না হেঁটে অবশ্যই পরিশ্রম করুন। আপনার জন্য এই আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত দারুণ সময় যাবে, হয়তো ধীরে ধীরে হবে কিন্তু হবে, ঠিক আছে কিনা। আপনার কেরিয়ার নিয়ে কোনো রকম প্রশ্ন নেই। কেরিয়ার নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেটাকে একেবারে মন থেকে দূরে করে দিন। আপনার যা পরিশ্রম, আপনার যা কর্ম সেটা করুন। যদি আপনি পরিবর্তন করতে চাইছেন করুন, বাট যেখানে যা করবেন ভালোভাবে করতে হবে। এরপরে আলোচনা করছি শনিদেবের যে দৃষ্টি রয়েছে, শনিদেবের তিনটি দৃষ্টি রয়েছে, তিন, সাত এবং দশ। তিন নম্বর দৃষ্টিটা পড়ছে আপনার একেবারে লাভের ঘরে, মানে যেখানে আপনার অর্থের ঘরে পড়ছে। শনিদেব আপনার একাদশ ঘরে রয়েছে, একাদশ ঘর থেকে আপনার তিন নম্বর দৃষ্টি হচ্ছে আপনার বিজনেসের ঘরে। অতএব শনিদেবের এই বক্রী দৃষ্টি আপনার ব্যবসা এবং লাভের জায়গায় খুব লাভবান নিয়ে আসবে। অতএব আপনার ইনকাম নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনার ব্যাংক ব্যালেন্স নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনার আপনিই বাড়বে। অতএব আপনার টেনশন মুক্ত হয়ে যান আর আপনি কাজ করুন। শুধু মাঝে মধ্যে পারিবারিক ক্ষেত্রখানিক মাঝে মধ্যে পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করবেন। পরিবারের লোকজনদের মধ্যে দেখবেন কেউ না কেউ পরিবর্তন হয়েছে, হয় কেউ কথা বেশি বলতো কম বলছে, কেউ কথা কম বলতো বেশি বলছে, বা কারোর বিহেভিয়ার একটু উল্টা কাজ করছে, এরকম ব্যাপার হয়ে যেতে পারে। মানে একটুখানি চেঞ্জেস তো ঘটবে। তবে হ্যাঁ, আর্থিক ব্যালেন্স নিয়ে কোনো ব্যাপার নেই, যদি খারাপ ছিল খুব উন্নতি ঘটবে, যাদের ভালো ছিল ভালোই থাকবে, কোনো সমস্যা নেই। অতএব শনিদেবের দৃষ্টি মানে তিন নম্বর দৃষ্টি কিন্তু আপনার লাভের স্থানে রয়েছে, মানে বিজনেসে অর্থের ঘরে রয়েছে। অতএব অর্থ নিয়ে কোনো টেনশন নেই, আপনি আর্থিকভাবে যথেষ্ট পরিমাণে সচ্ছল হবেন। আর আপনার যেসব স্বপ্ন দেখেছেন নতুন গাড়ি বাড়ি এরকম কিছু, তো সেগুলো অবশ্যই আপনাদের পূরণ হচ্ছে, তো এটা নিয়ে কোনো রকম দুশ্চিন্তা নেই। তারপরে সপ্তম দৃষ্টি দেখুন আপনার পাঁচ নম্বর ঘরে পড়ছে। অতএব যেখানে আপনাদের যেখানে আপনার পড়াশোনা হয়, অতএব আপনার পড়াশোনার ক্ষেত্রে ভীষণ উন্নতি আসতে চলেছে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে আপনার মন কিন্তু অনেক পরিমাণে ডিস্ট্র্যাক্ট হবে, মানে আপনি এখনই পড়ছেন তো আবার এখনই মনে হবে না একটু ঘুরে আসি, মোবাইল খেলি, গেম খেলি, এরকম কিছু নিয়ে একটা হতে পারে। অতএব আপনি যদি একটুখানি নিজেকে অনুশাসনের মধ্যে রাখেন, যদি একটুখানি ধৈর্য সহকারে করেন, অবশ্যই কিন্তু আপনার পড়াশোনা খুব ভালো যাবে। প্রেমের বিষয়ে মাঝে মধ্যে খটপট লেগে থাকবে, একটুখানি ভুল বোঝাবুঝি হতে পারে, আপনার পার্টনার আপনার সঙ্গে একটু মনোমালিন্য ব্যাপার ঘটাতে পারে, এটা একটু আপনারা ধ্যান রাখবেন। এটা আপনাদের জন্য একটা নেগেটিভ বিষয় বলতে পারেন। তো অবশ্যই এটাকে আপনারা ঠিক করার চেষ্টা করবেন বা এটা একটু ধৈর্য সহকারে চলুন। ইনভেস্টমেন্ট করতে চাইলে করুন, সময় খুব ভালো যাবে এখান থেকে মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। আর যারা সন্তানের প্ল্যানিং করছেন তাদের জন্য সময়টা একেবারে দারুণ সময় যাচ্ছে। শনিদেবের বক্রী ফল পড়েছে আপনার পঞ্চম ঘরে, এখানে সন্তানের ঘর। যাদের সন্তানজনিত কোনো রকম সমস্যা চলছিল তাদের ক্ষেত্রে ঠিকঠাক হয়ে যাবে। তবে যাদের সন্তান রয়েছে তাদের কিন্তু একটুখানি তাদের স্বাস্থ্য নিয়ে একটুখানি ধ্যান রাখবেন, বা তাদের নিয়ে আপনার একটু দৌড়ঝাঁপ বেশি হতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আরেকটা বিষয়, আপনাদের কোনো কোনো ক্ষেত্রে দেখবেন আপনার সন্তানের জন্যই আপনার কিন্তু প্রচুর পরিমাণে অর্থ উপার্জন হচ্ছে বা লাভবান হওয়ার সুযোগ কিন্তু লক্ষ্য করতে পারবেন। অতএব আপনারা এই জায়গা থেকেও বেশ কিছু পজিটিভ পাচ্ছেন। তবে হ্যাঁ, নেগেটিভিটি তো এখানে রয়েইছে হালকা হলেও, তো এটা একটু আপনারা খেয়াল রাখবেন যে কি নেগেটিভিটিগুলো এতক্ষণে কী কী হলো আপনার, যে কি কেরিয়ারে পরিবর্তন তো আপনার জন্য পজিটিভ, কোনো বাড়ির লোকজনের কারো কারো কথাবার্তায় পরিবর্তন হবে, কারো কখনো কখনো একটুখানি গণ্ডগোল হতে পারে, এর একটা আপনার জন্য নেগেটিভিটি হতে পারে। আপনার প্রেম সম্পর্কে একটুখানি বাধা বিপত্তি রয়েছে, তো এটা একটু খেয়াল রেখে চলবেন। আর আপনার সন্তান যদি থাকে অলরেডি, তাদের নিয়ে অবশ্যই একটুখানি আপনারা নাজেহাল হতে পারেন, এটা একটু দেখবেন। আর কোনো রকমের সমস্যা নেই। শনিদেবের এর পরের দৃষ্টি দশম দৃষ্টি, দশম দৃষ্টি কিন্তু আপনার পড়েছে অষ্টম ঘরে, আপনার রাশি থেকে কিন্তু অষ্টম ঘরে। অতএব হঠাৎ লস, হঠাৎ ক্ষতি, এই ব্যাপারগুলো কিন্তু লক্ষ্য করাচ্ছে। আর নবম দৃষ্টি খুবই শক্তিশালী দৃষ্টি হিসাবে কিন্তু ধরা হয় শনিদেবের। অতএব আপনাকে কিন্তু রাস্তাঘাটে চলাফেরায় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। বড় ডিল করার সময় অবশ্যই আপনাকে বুঝে করতে হবে, নাহলে হঠাৎ লস বা আপনাকে ঠকিয়ে দেওয়ার চেষ্টা করা হতে পারে, বা আপনাদের কারোর ইমিউনিটি সিস্টেম একটু গণ্ডগোল হবে। স্বাস্থ্য যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের আর কি, স্বাস্থ্য দিক দিয়ে কিছুটা আপনারা সমস্যায় পড়তে পারে। হঠাৎ আপনার শরীর খারাপ, হঠাৎ কিছু নেই, কোনো কারণ ছাড়াই আপনার শরীর খারাপ হয়ে গেছে, এরকমটা হতে পারে। হঠাৎ লস বা হঠাৎ প্রাপ্তির সম্ভাবনাটা কম বলা যেতে পারে, এখানে লসের সম্ভাবনাটা বেশি রয়েছে। আর রাস্তাঘাটে একটুখানি দেখে শুনে চলবেন, কেন অষ্টম ঘর খুব একটা কিন্তু ভালো ঘর নয়, আপনারা নিশ্চয়ই জানেন অনেকে, এটা কিন্তু মাথায় রাখবেন। অতএব এই জায়গাটা কিন্তু আপনাদের নেগেটিভ রয়েছে, তো এটা আপনারা খেয়াল রাখুন। আর আপনাদের সব দিক দিয়ে ভালো যাচ্ছে। শনিদেবের বক্রী হওয়া আপনার জন্য অনেকটা সৌভাগ্য নিয়ে আসবে। দুই কয়েকটা জিনিস, এই তিন চারটা জিনিস আপনারা একটুখানি সাবধানতা অবলম্বন করুন, আপনাদের কিন্তু ওভারঅল আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত শনিদেবের সুকৃপাদৃষ্টি পাবেন। আচ্ছা, অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেক দিন শনিদেবের মন্ত্র জপ করবেন, পারলে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, আর ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। এতে আপনি যেসব নেগেটিভিটি যেগুলো রয়ে যাচ্ছে আপনার, সেখান থেকে কিছুটা আপনি রেহাই পেতে পারেন বা আপনার একটু কম হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনার কেমন যাবে, আপনি কেমন ফিল করবেন, অবশ্যই ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।